সুন্দর আল্লাহ লেখার এই শোপিসটা কেমন ভেঙে গেল, ডিসপ্লে এরিয়াটা আমার এত কষ্ট লাগতেছে। এটার এখন গ্লুটা লাগাইতে হবে, এটা একটু লাগাইলেই দেখেন ঠুস ঠুস করে পড়ে যেতেছে। এটা আমার সাত আট বছরের একটা গিফট, এটা হঠাৎ করেই ভেঙে গেল। দেখছেন কত সুন্দর জিনিসটা, কি করব বলেন দেখি এটারে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম একটা ইফতারি দাওয়াতে যাব। আজকে চতুর্থ রমাদান ইউকেতে একটা দাওয়াত পেয়েছি পাশের বাসায় প্রতিবেশীর কাছ থেকে। তো দাওয়াতে যাচ্ছি আর দাওয়াতের জন্য কিছু গিফট কিনতে চলে গেলাম টেস্কোতে। তো গিফট কী কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। দাওয়াতে কী কী ছিল, অনেক মজা করেছি, অনেক মজার মজার খাবার ছিল আলহামদুলিল্লাহ। যে বাসায় যাব সে বাসায় ছোট্ট একটা বয় আছে, আর কী নিব ভাবতেছি। আমার আশেপাশে তো এরকম কোনো মিষ্টির দোকান নেই, তো ভাবলাম যে বাচ্চার জন্য একটা গাড়ি নিয়ে নিই। তো এই কার্ডটা নিয়েছি, রিমোট কন্ট্রোলের এই কার্ডটা। আর হলো এটা হলো আপনার একটা চকলেট নিলাম। তো চকলেটটার উপর ফেরারি রোশ আছে, চকলেটটার উপর আমি একটু ঈদ মোবারক লাগাতে চাচ্ছিলাম। আপনার ভাইয়া এগুলো আমার স্টিকারগুলো কিনে দিয়েছে, এগুলো আমি টিমু থেকে নিয়েছি। রমাদান মোবারক অনেক সুন্দর সুন্দর কিউট কিউট স্টিকার, যেগুলো কিনা আমরা গিফটের প্যাকেটে অথবা বাসায় কোনো কিছুতে লাগাতে পারবো। তো এখান থেকে একটা চুজ করে নিয়েছি যাতে আমার চকলেটের স্টিকারটার সাথে ম্যাচ হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছিলো যে এইটাই পারফেক্ট, এটা দিয়ে লাগালে হয়তো ভালো লাগবে ফেরারি রোশাসটা। তো আমি এটা দিয়ে লাগিয়ে নিলাম। আপনারাও কিন্তু চাইলে এগুলো স্টিকারগুলো নিয়ে নিতে পারেন। শিন, টিমু, টিকটক সব জায়গাগুলো সেল করে। রমাদান করিম লেখা ছিল। কি পরবো কি পরবো বুঝতে পারতেছিলাম না। এই ড্রেসটা বাংলাদেশ থেকে আমার বড় বোন বানিয়ে পাঠিয়েছে হোয়াইটের ভিতরে। এটা খুবই সুন্দর একটা কালার, ভাবলাম যে এই এই কালারটাই পরি। আর এই জুতাটা আমি নিয়েছিলাম শিন থেকে সামারের, পাশের পাশে তো যাবো, কাপড়ের এটা, তো ভাবলাম যে এটা পরে চলে যাই, এখন আর ট্রেনার্স লাগাতে ইচ্ছা করতেছে না। এই তো ফাইনাল লুক, রেডি হয়ে গেলাম। আর ব্যাগের ভিতরে এখন মালপত্রগুলো ঢুকিয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে চতুর্থ রোজা ইউকেতে আজকে একটা ইনভাইট পেয়েছি। আমরা আজকে ইফতারে একটা দাওয়াতে যাচ্ছি। তো দাওয়াতের জন্য ছোট বাচ্চার জন্য একটা কার্ড নিয়েছি আর একটা সুইট চকলেট নিয়েছি। চকলেট নিলাম একটা ফেরারি রসের চকলেট। আর এখানে আমি রমাদান করিমের স্টিকার লাগিয়ে দিয়েছি, দেখতে সো কিউট লাগতেছে। আর এই যে একটা হোয়াইট ব্যাগ নিয়েছি, ব্যাগের ভিতরে এখন সব কিছু ঢুকিয়ে নিব। এই তো রেডি হয়ে গেল গিফট। আসলে কী নিব কী নিব বুঝতে পারতেছি না, তো মাথায় আসলো বাচ্চার জন্য একটা গিফট নিই, সামনে যদি ঈদ, আর ওদের জন্য আসলে সুইট নিয়ে যাই। আর আপনার ভাইয়া আসতে অনেক দেরি হয়ে গেল, তো এটা রেডি করে নিলাম। আর আজকে আমি একটা ড্রেস পরেছি, বাংলাদেশ থেকে আমার বোন পাঠিয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই জুতাটা শিন থেকে নিয়েছিলাম, এটা ভাবলাম ইউজ করি এখান থেকে, এখানে দুই মিনিটের রাস্তা। আর এইটা একটা ক্রেপ জর্জেটের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট, স্কাই ব্লু, আমার সিস্টার পাঠিয়েছে বানিয়ে, একটু লেস দিয়ে দিয়েছে হাতে, হাতটা জুম করো, হাতে লেস দিয়ে দিয়েছে। আর ম্যাচিং করে আমি এই যে রিংটা নিয়েছি। আর এপাশেও সেম কালার রিং পরেছি, জাস্ট সিম্পল। আর এই যে রেডি হয়ে গেলাম, আর মেকআপ কিছুই দিইনি, যেহেতু নামাজ পড়বো, জাস্ট একটু লিপ গ্লস দিলাম। এই ও আমার ছোট মেয়ে এই যে একটা উমরার সময় এই আবায়াটা বা বুরখাটা কিনে দিয়েছিলাম, ও ব্ল্যাক বুরখাটা পরেছে, পার্পল কালার স্কার্ফ, হাতে ব্যাগ নিয়েছে, মাশাল্লাহ। ওকে কেমন লাগছে বলেন দেখি। আমরা মা মেয়ে দুজন রেডি যাওয়ার জন্য। এই যে আমরা রেডি হয়ে গেছি, ওয়েট করতেছি আপনার ভাই আসলে আমরা বের হয়ে যাব, তানিশা আর আমি। না তানিশা?
Yeah.
So বাইরে আজকে খুবই সুন্দর ওয়েদার, চলেন বাইরে একটু দেখি কি অবস্থা। মাশাল্লাহ আজকে অনেক সুন্দর রোদ্রু ছিল, এখন রোদ্রুটা একটু কমে গেছে। যেমন ওই যে ফ্ল্যাটগুলি দেখতেছেন, এর ব্যাক সাইডে একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে আমাদের আজকে ইনভাইট, তো দুই মিনিট ওয়াকিং ডিস্টেন্স। সুন্দর ওয়েদার না তানিশা?
Yeah.
ওদিক দিয়ে রৌদ্র আছে, এদিক দিয়ে রৌদ্র কিন্তু ছিল এতক্ষণ, এখন চারটার পরে ওই পাশে চলে গেছে রৌদ্রটা। ঠান্ডা লাগতেছে, সুইটার নিতে হবে একটু। আমার দুই মেয়ে রেডি, আমরা রেডি হয়ে গেছি, আর বড় দুইজন নাকি যাবে না, আমাদের ভালো লাগে না যাইতে। তা আমরা একটা ইফতারি দাওয়াতে যাচ্ছি আজকে। সন্ধ্যা হয়ে গেছে, আপনার ভাই এখনো আসে না, বুঝতেছি না কি করব। আর আমার এই ডেকোরেশনটা কেমন হয়েছে বলেন দেখি, রামাদানের ডেকোরেশন করে ফেলছি, কেমন হয়েছে? ফারিয়া, you okay? তুমি টায়ার্ড লাগতেছো না?
Yeah. Oh no.
কালকে রাখবো রোজা? স্কুল থেকে কিছু বলছে তোমারে রোজা রাখো যে? ওরা বলে না যে তুমি কেন খাও না ব্রেকে? কিছুই বলে না।
Yeah, it's
তো আমরা এখন বের হয়ে গেছি, বেশিক্ষণ লাগবে না, দুই কন্যা নিয়ে বের হয়ে গেলাম।
And you got this this ugly bag.
Hello, hello everyone, Ramadan Mubarak বলো, রমাদান মুবারক। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, রমাদান মুবারক সবাইকে। আমরা আজকে একটা ইফতারি দাওয়াতে যাচ্ছি, দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
চলে আসলাম ওদের বাসায়। বাসাটা অনেক সুন্দর, ওদের বেশি স্পেশালি ওদের এই জায়গাটা অনেক সুন্দর। এটা হলো আপনার ওদের বেলকুনি থেকে এই জায়গাটা দেখা যায়। ছোট বাচ্চাটা এখানে খেলা করে, ওরা দেখতে পারে। ওদের ফ্ল্যাটটা ব্যাক সাইড দিয়ে পড়েছে। অনেক ইফতারি করেছে মাশাআল্লাহ। ছোট্ট একটা মেয়ে দেখেন, একদম টেবিল ফুল খাবার দাবার, রমাদানের ডেকোরেশনে ছিল। বাসার ও অনেক শৌখিন, ছোট ছোট জিনিসপত্র বাংলাদেশ থেকে ক্যারি করে নিয়ে এসেছে। আমার মতো মাটির জিনিস দিয়ে একদম শোকেস ভরপুর, সবগুলো জিনিসই খুবই সুন্দর ছিল, ইউনিক ছিল। ওর এই ক্যাবিনেটটা নতুন বানিয়েছে, আর বিশাল বড় টেলিভিশন, কোরআন তেলাওয়াত চলতেছে। এখান থেকে এগুলি ওর ভাজা পোড়া করতেছে, এক হাত দিয়ে সব কিছু রেডি করেছে মাশাআল্লাহ, সব কিছু কমপ্লিট। এই যে ওর ছেলে, মা, ছেলে আর ভাইয়া এখানে তিহারি আমাদের জন্য সার্ভ করতেছে, সুন্দর করে বলের ভিতরে নিয়ে গুল গুল করে প্লেটের ভিতরে দিচ্ছে। ভাইয়া অনেক হেল্পফুল, দুজনে মিলে অনেক দুজনে মিলে অনেক সুন্দর করে বাসাটাকে গুছিয়েছে মাশাআল্লাহ। অনেক সুন্দর বাসা, দুই বেডরুমের ফ্ল্যাট। আর ওর ফ্রেন্ড হলো এটা, ওরা ওই যে পাশে দুইটা ফ্ল্যাটেরই আরেক ভাবি চলে আসছে। আর এই তো ছিল খিচুড়ি, আমাকে দিয়েছে খিচুড়ি বাড়তে, বলেছে আপু আমি সফট খিচুড়ি করেছি যতটুকু পারি, আমি একদম ঘন হয়ে গেছে, বা টেস্ট অনেক ভালো হয়েছিল সবগুলো খাবারেরই আলহামদুলিল্লাহ। তো আমি সুন্দর করে মাটির প্লেটগুলি নিয়ে আসছে বাংলাদেশ থেকে, এগুলিতে সার্ভ করে দিচ্ছি। সুন্দর লাগতেছে দেখতে, খুবই ইউনিক লাগতেছে। ফ্রুট কাস্টার্ড বানিয়েছে ডিজার্ট হিসেবে। খাবারে তান্দুরি করেছিল, তান্দুরি চিকেনটা আমি সুন্দর করে সার্ভ করে নিলাম প্লেটে। আসলে আরও একটু আগে গেলে ভালো হতো, তারপরে যাই হোক সময় পাইনি। আর এই হলো ফ্রুট কাস্টার্ড, সব কিছু সুন্দর হয়েছে। সব ইফতারি একসাথে সার্ভ করে ফেললাম, এভাবে করে সার্ভ করেছি। আজান দিয়ে দিবে, আপনার ভাইয়াও চলে আসতেছে, বাসায় চলে আসতে বলছে। এই হলো আমাদের আজকের ইফতারি। আলহামদুলিল্লাহ বলবেন সবাই, আর ওদের জন্য দোয়া করবেন। আর সুন্দর করে পিঙ্ক কালারের জুস বানিয়েছে, এটা হলো রাইবেনা জুস, I think সবাই জানেন হয়তো। এই সুন্দর ফ্রুট প্লাটারটা খুব বেশি ভালো লেগেছে দেখতে, আর কাস্টার্ড, খিচুড়ি আর সব কিছু অনেক মজা হয়েছিল। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আমরা এখন ইফতারি করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও ব্লগ নিয়ে আবারও চলে আসবো আপনাদের কাছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তো এই তো আমাদের আজান দিয়ে দিয়েছে, এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। আমার দুই মেয়ে নিয়ে এসেছি আর দুই মেয়ে বাসায়, আর অন্য ভাবিরাও আসতে সবাই লেট করেছে। আসলে ইফতারিটা এত ছোট সময়, কোথাও গেলে আর টাইম করে আসা যায় না। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, বাই বাই।